আসেন আসেন।
আপনারা বসেন বসেন। শিক্ষার আলো বাদ দিয়ে গান্জার আলো ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরে ঘরে জ্বলবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত রংপুর এক আসনের শ্রমিক, কৃষক, দিনমজুরি যারা আছেন, আজকের এই প্রোগ্রামে সবাইকে স্বাগত। কারণ আপনারা জানেন যে আমাদের বালবুল ভাই বালবুল ভাই আপনাদের বদনা মার্কা নিয়ে প্রতীক নিয়ে যিনি দাঁড় হয়েছেন রংপুর এক আসনে, আমরা আজকে দেখতে পাচ্ছি আজকে যে জন মানে জনজোয়ারটা শুরু হয়েছে, এখন গাড়ি ঠেলাঠেলি করে আসতেছেন, আপনারা যে চাপাচাপি করতেছেন, আমরা নিশ্চয় এবার নিশ্চিত যেটা মনে করি চল তোমার যে জনজোয়ারটা শুরু হয়েছে, যে ঠেলাঠেলি করেন চল চিন্তা করেন না, এবার বদনা মার্কা ইনশাল্লাহ হয়ে যাবে। আমাদের বালবুল ভাই এবার রংপুর এক আসনের নির্বাচিত হবে ইনশাল্লাহ। তোমরা ওগুলি এত ঠেলাঠেলি করেন না, বালবুল ভাই আইসে চল, আমাদের প্রতীক জিতুক, বদনা মার্কা বালবুল ভাই আসতেছে, কোনো ঠেলাঠেলি করেন না, সবাই একটু কাছাকাছি এসো। এ মার্কা আছে রে, এ কোন সে মার্কা করছে বলো, জোর হলো না?
এ আছে, এ বদনা বদনা বদনা।
আসতে দেন, আসতে দেন। আরে ভাই আপনি সরেন না কেন, বালুল ভাইকে আসতে দেন। বালুল ভাই এদিকে আসেন, এদিকে আসেন ভাই, আসেন আসেন আসেন। এ পর্যায়ে আমাদের বালবুল ভাইকে মানে বদনা প্রতীকে যিনি রংপুর এক আসনের মনোনীত এমপি পদপ্রার্থী, এ পর্যায়ে বরণ করে নিচ্ছে আমাদের কালটু ভাই। ভাই আসেন, আসি স্যারকে একটু বরণ করে নেন।
আপনারা বসেন বসেন।
বালবুল ভাইয়ের জন্য স্লোগান হবে, এ মার্কা আছে রে, এ কোন সে মার্কা, এ জোরসে বলো, এ বালবুল ভাইয়ের জননন্দিত কুখ্যাত বাংলার মানুষের হোগান্ডা মারি দিয়া তিলে তিলে যিনি বড় হয়েছে বালবুল ভাই,
আছে। বদনা বদনা বদনা।
বদনা মার্কা
হ্যাঁ হ্যাঁ বদনা মার্কা, বালবুল ভাইয়ের বদনা মার্কা। তো পরশু দিন যে চাষির ওই যে গরুটা গরুটা চুরি হয়েছে, যে পিকনিকটা খিলাইলো, এটা কার অবদান?
গরুটে গরুটে
এগুলো সব বালবুল ভাইয়ের অবদান। আপনারা যদি মনে করেন কখনো আপনার বাড়িতে কি চড়াই চুরি হয়ে গেছে, মুরগি চুরি হয়ে গেছে, হাঁস চুরি হয়ে গেছে, গরু ছাগল, মনে করেন যা কিছু চুরি হোক না কেন, বিশ্বাস রাখবেন যে আমাদের এগুলো বালবুল ভাই করেছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সম্মানিত রংপুর এক আসনের জনসাধারণ মানুষরা একটা কথা জানি রাখেন, গতবার যে ব্রিজটা বানিয়ে দিচ্ছিল ভাই, এই মনে করেন যে রডের বদল বাঁশ ঢুকিতেছে দেশে না, এই বাঁশ দেওয়ার কারণ আছে এই সাধারণ মানুষ, কৃষক মানুষ যারা খেটে খায়, আমরা তাদের তারা বাঁশ বিক্রি করতে পারে না, এই বালবুল ভাই বাঁশ কেনে।
अच्छा
কারণ পঞ্চাশ টাকার বাঁশ সত্তর টাকা দিয়ে কিনে আপনাদের মনে করেন যে বাঁশ দিয়ে ব্রিজ বানিয়ে দেয়। কেন দেয়? আমাদের রাষ্ট্রীয় সম্পদ যেন বাঁচি থাকে, রক্ষা রক্ষা করা হয়।
রক্ষা হয়, রক্ষা।
এই বালবুল ভাইয়ের অবদান কেউ ভুলতে পারবেন না। এই বালবুল ভাই সব থেকে আপনাদের রংপুর এক আসনের জননন্দিত জননেতা, আপনাদের বলিষ্ঠ কণ্ঠেশ্বর, কুকুর কণ্ঠেশ্বর, বর্তমান চাপাবাজ, মনে করেন যে ধন সম্পদ মারি খেয়া দেয়া বড়লোক হওয়া, সেই বালবুল ভাই এ পর্যায়ে আপনাদের কাছে সংক্ষিপ্ত বক্তব্য দেবে, আপনারা সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন।
ठीक है।
ভাই বলেন ভাই।
গুলো পেয়া মুই যে এত আনন্দিত, যেটা মুই খুলিয়ে কর পাবার নাই। মুই যদি যেতম তাহলে প্রত্যেকটা ঘরে ঘরে সহবাস করার জন্য উপযোগী করে দিন।
আরে বালবুল ভাই, ওটা সহবাস নয়, বসবাস।
ও আপনাদের প্রত্যেকটা ঘরে ঘরে বসবাস করার জন্য উপযোগী করে দেবো নাকি?
কোন কোন হ্যাঁ হ্যাঁ, বসবাস বসবাস।
বসবাস করার জন্য উপযোগী করে দেবো, যেটা লাগে তেল মশলা হলদি যা আছে সব তোমার জন্য আমি ফ্রি করে দিম। কোনো চ্যাংরা চেংড়ি পার্কত ঝাই ঝাই আগত আসিল, এখন তো যাবার পায় না পুলিশের ভয়, মুই ওটা উন্মুক্ত করে দিম। যে চ্যাংরা চেংড়িগুলো এই টাকার অভাবে সিপাই চাপাই যে আগত প্রেম প্রীতি করছিল, এখন আমি সব উন্মুক্ত করে দেবো। সিপাই চাপা যা আছে সবখানে আমরা প্রেম প্রীতি করে পাইবে। এটা কার অবদান?
বালবুল ভাইয়ের।
বালবুল ভাইয়ের স্যার এটা কাউ করবে পাবার নাই, এলাম করবেরও পাবার নাই, সেটা মুই করে পাই। কারণ আমার যৌবন শক্তির একটা লিমিট আছে, মুই থাকতে গেলে সে নষ্ট করবে দিবে না।
ঠিক।
যে ছেলে মেয়েগুলো পড়ালেখার পাশাপাশি প্রেম প্রীতি করবে চায় কিন্তু মানুষের অভাবে করে পায় না, তার জন্য মুই একটা উন্মুক্ত একটা ঘরে করে দিই, মোটে আসি আমরা খালি প্রেম প্রীতি করবে।
বালবুল ভাই যে শুক্রবারে যে চ্যাংড়া চেংড়ি প্রাইভেটের কথা কয়,
স্কুল কোচিং প্রাইভেট প্রতিদিন চালু থাকবে। আর যে চ্যাংড়াগুলো মনে করো টাকার অভাবে গাঞ্জা খাবার পায় না, একটা আকিজ বিড়ি খায়, তার জন্য মুই কি করছুম, গাঞ্জা গাঞ্জা প্রত্যেকটা ঘরে ঘরে জ্বলবে। শিক্ষার আলো বাদ দিয়ে গাঞ্জার আলো প্রত্যেকটা ঘরে ঘরে জ্বলবে।
ঠিক
কারণ আমাদের যুব শক্তিকে, আমাদের যুবকদেরকে যদি ওরা শক্তিশালী না হয় তাহলে এই দেশ রক্ষা করবে কে?
ঠিক কথা বলেন ঠিক কিনা?
এই জন্যে আমি চালু করছি প্রত্যেকটা ঘরে ঘরে শিক্ষার আলো বাদ দিয়ে গাঞ্জার আলো ঘরে ঘরে প্রত্যেকটা ঘরে ঘরে জ্বলবে। তোমার গুলার কাছে ভোট নিবার আইসো না, মুই তোমার গুলার সঙ্গে ভালোবাসা নিবার যে দেখছু, মুই তোমার ভালোবাসা দেখি পুরো মুগ্ধ হয়েছি, এত হাজার হাজার দর্শক আছেন। যাই হোক, মোর মার্কা জানেন তো বদনা মার্কা, বদনা মার্কাত ভোট দেন। আর তোমার গুলের এই ভিড়ের মাঝে যে এই এত সুন্দর যে একটা মুখ ফুলের মালা দিয়েছেন, এইটার জন্য মুই মানে বহুত বহুত খুশি হয়েছু।
মানে গর্ভবতী হয়ে গেছেন।
হ্যাঁ, গর্ভবতী হয়ে গেছু এখন। যাই হোক, তোমরা ওগুলো ভালো থাকেন, সুস্থ থাকেন, এইটাই কামনা। আর মোর বদনা মার্কায় ভোট দেন। আর এই যুবককে মোর গাড়ির সামনে আসবে এরকম, তার জন্য একটা পুরস্কার দরকার আছে। আপনারা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আসেন আসেন আসেন।